আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার 19শে অক্টোবর 2025 ইংরেজি, 3রা কার্তিক 1432 বঙ্গাব্দ, 26শে রবিউসানি 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে দেখে আসি ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ 160।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
ওজন হবে না 2 কেজি 2.5 কেজি,
2 কেজি 2.5 কেজি, 1 কেজি 700, 160 টাকা কেজি। আর এই যে বড় ছোট সাইজের রুই
250 টাকা কেজি।
250 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
800 900।
800-900 গ্রাম ওজন, 250 টাকা কেজি রুই আজকে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
যে পাশে বড় সাইজের পাঙাশ আছে এগুলো কত পাচ্ছেন?
এটা 230 টাকা কেজি।
230 টাকা কেজি। আর বড় সাইজের মির্গে 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
ভাই ওজন আছে কতটুকু?
2.5 কেজি 2 কেজি 600।
2.5 কেজি 2 কেজি 600, 350 টাকা কেজি। বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
ওইটা আপনার 350 টাকা।
এও 350 টাকা কেজি। একটু ছোট সাইজের রুই 280 টাকা কেজি।
280 টাকা।
সিলভার গুলো কত পাচ্ছেন
মই যাবেন নাকি পাঙাশ?
ভাই? সিলভার কত পাচ্ছেন?
সিলভার আপনার 220 টাকা।
220 টাকা কেজি। আর পাঙাশ?
ও পালে এটা মই যাবে। পাঙাশ এটা 200 টাকা কেজি।
পাঙাশ কত? পাঙাশ 200 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই যে সিলভার কত পাচ্ছেন আজকে?
220 টাকা ভাই।
220 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1 কেজি 800 গ্রাম ভাই।
1 কেজি 800 গ্রাম ওজন, 220 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
160 টাকা ভাই।
তেলাপিয়ার দাম কম, 160 টাকা কেজি। আর এই যে রুই মাছের পোনা 250 টাকা কেজি।
250 টাকা কেজি ভাই।
ওজন আছে কতটুকু?
700-800 গ্রাম।
700-800 গ্রাম ওজন, 250 টাকা কেজি। আর পাঙাশ?
160 টাকা।
পাঙাশ 160 টাকা কেজি আজকে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
যে সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার গুলো 200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন 2 কেজি করে হবে।
2 কেজি করে ওজন, 200 টাকা কেজি। আর পাঙাশ?
পাঙাশ 130 টাকা কেজি।
পাঙাশ 130 টাকা কেজি আজকে।
পাঙাশ গুলো 130।
ভালো আছেন ভাই?
জি ভাই ভালো আছে।
রুই মাছের পোনা এগুলো কত পাচ্ছেন?
40 টাকা কেজি।
240 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
700 গ্রাম করে
700-800 গ্রাম ওজন, 240 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 160 টাকা।
তেলাপিয়া 160 টাকা কেজি। সিলভার গুলো?
সিলভার 160 টাকা।
সিলভার 160 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
1.5 কেজি 5 পোয়া।
1.5 কেজি 5 160 টাকা কেজি। আর এই যে মিনার কাপ 240 টাকা কেজি।
মিনা কাপ 240 টাকা।
এর ওজন আছে কতটুকু?
2 কেজি করে হবে এগুলো।
2 কেজি করে ওজন, 240 টাকা কেজি। আর পাঙাশ?
পাকা 160 টাকা।
পাঙাশ 160 টাকা কেজি।